আজকে চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি নার্সারি আসাননগরের জয় হরিচাঁদ নার্সারিতে। অনেকদিন পরেই আসলাম বলা চলে, প্রায় এক মাস দেড় মাস হয়ে গেছে। আজকে আমার পাশে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কমলা ধরে রয়েছে। এটা হলো ছাতকি কমলা, বেশ কালার এসছে। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের দেখাবো এই নার্সারিতে যে সমস্ত বিদেশি ভ্যারাইটির যে সমস্ত মালটা লেবুগুলো আছে সেগুলো টেস্ট করব এবং এই নার্সারিতে যে সমস্ত চারাগুলো রেডি হয়ে গেছে অলরেডি সেগুলো আপডেট দেওয়ার চেষ্টা করব দাম সহকারে। নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সাথে জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে এই নার্সারির যিনি ওনার আছেন কাকুকে আমরা একটু পরিচয় করিয়ে নেব আপনাদের সাথে। কাকাকে পেয়ে গেছি। কাকা নমস্কার, কেমন আছো?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, সবার প্রথমে তোমার নার্সারির অ্যাড্রেসটা একটু দর্শকদের দিয়ে দাও, কারণ যারা দূর থেকে আসবে যদি কারো আসতে প্রবলেম হয়।
আমার নার্সারিটা হচ্ছে নদিয়া জেলার আসাননগর গ্রামে অবস্থিত। কেউ যদি আমার নার্সারিতে আসতে চায় তাহলে শিয়ালদার থেকে আসলে তাকে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নেমে স্টেশনের বাইরে আসলে অটো, টোটো, বাস পাবে। আসাননগর থকবগিয়া বাস স্টপেজে নেমে 4-5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। অথবা কেউ যদি বহরমপুর কিংবা করিমপুরের দিক থেকে আসতে চায় তাহলে তাকে প্রথমে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে মাঝদিয়া রুটের বাস ধরে আসাননগর থকবগিয়া বাস স্টপেজে নেমে 4-5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা।
তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 9679100236। আর আরেকটা নাম্বার হচ্ছে 6296133083।
আচ্ছা, আজকে আমরা মূলত কি কি দেখবো তোমার মানে মাদার প্ল্যান্টের থেকে ফল আমরা কোন কোন ভ্যারাইটি টেস্ট করছি
আজকে মূলত আমরা আফ্রিকান ইয়েলো মালটা, ফুলে মৌসুম্বি আর মিশরীয় মালটা, এই তিনটে মালটার টেস্ট আমরা।
করব।
এটা খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি 1-1.5 ফুট মতো হাইট হবে।
হ্যাঁ, 1-1.5 ফুট মতো হাইট হবে। এই যে খাসি ম্যান্ডারিন 1.5 ফুট বা একটু বেশি, 2 ফুট হাইট হবে।
আচ্ছা, এর দাম কি রাখছো বলো?
খাসি ম্যান্ডারির দাম আছে 100 টাকা।
100 টাকা। এই বেডটা পুরোটাই খাসি ম্যান্ডারিন তাই তো?
না, এটা ইমো 8 আছে।
ইমো 8।
হ্যাঁ,
আচ্ছা, এর কি দাম রাখছো?
ইমো 8-এর দামও 100 টাকা আছে। এটা জায়েন্ট মালটা, এটা মাটিতে লেগে গিয়েছে।
আচ্ছা, জায়েন্ট মালটা বলতে কি ওই যে
এটা জায়েন্ট মালটা।
এটা পুরোটা একটা আলাদা ভ্যারাইটি তাই তো, জায়েন্ট মালটা?
হ্যাঁ, এটা আর আলাদা ভ্যারাইটি, এটা ভিয়েতনামের মতো তিনবার হয়।
আচ্ছা, নেক্সট
এর দামও 100 টাকা আছে। এটা আছে পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা।
হ্যাঁ,
দেখুন প্রত্যেকটা গাছ হেলদি আছে আর
এরকম পাকিস্তানি কমলা।
বেশ বড় সাইজের গাছ কিন্তু।
হ্যাঁ, এই চারাগুলো 150 টাকা দাম। এই যে এটা আছে থাইটু কমলা।
থাই টু কমলা।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম আছে 150 টাকা।
থাই টু কমলা, আচ্ছা 150 টাকা।
হ্যাঁ, এটা আছে আফ্রিকান ইয়েলো মালটা। হ্যাঁ,
দাঁড়াও দেখাই একটু দর্শকদের। দেখুন গাছগুলো দেখুন, বেশ হেলদি আছে প্রত্যেকটা গাছই। আফ্রিকান ইয়েলো মালটা,
ইয়েলো মালটা, এই চারাগুলো 50 টাকা।
আফ্রিকান ইয়েলো মালটা 50 টাকা। আচ্ছা, এর থেকে বড় চারা নেই এগুলো? এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্ডা,
ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
শিকড় লেগে আছে কিছু কিছু।
আচ্ছা, মোটামুটি 1.5 থেকে 2 ফুট করে হবে এক একটা চারা, 2 ফুটে বেশি হয়ে যাবে।
হ্যাঁ, এই যে 2 ফুটের বেশি হবে।
আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম 100 টাকা।
100 টাকা দাম রাখছো।
হ্যাঁ, এটা ভুটানি কমলা।
নেক্সট বলো। ভুটানি কমলা।
হ্যাঁ, এর দামও 100 টাকা আছে।
আচ্ছা, ভুটানি কমলা, এটার দাম 100 টাকা আছে। আচ্ছা, এই ভুটানি কমলাগুলো মোটামুটি কয়দিন লাগবে ছাদ বাগানে ফল আসতে?
এবছরই ফল আসবে, এগুলো এবছরই ফল আসবে।
এই বছরই ফল আসবে। আচ্ছা কাকা বলো, এটা একটা তুলে দেখাও একটা চারা।
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা দেখুন, বেশ হেলদি চারা আছে, 50 টাকা দাম আছে।
হ্যাঁ, 50 টাকা দাম, 50 টাকা দাম। এদিকে আছে বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান মালটা, বেশ বড় চারা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ওয়ানের বড় চারা আছে, এই যে এই চারাগুলো, এর দামও 50 টাকা।
আচ্ছা, এর দাম কি রাখছো বলো? 50 টাকা দাম রাখছো। আচ্ছা, আর এই পাশে এটা কি আছে?
এইগুলো আছে মিশরীয় মালটা।
মিশরীয় মালটা।
হ্যাঁ, এই চারাগুলোর দাম আছে 70 টাকা।
আচ্ছা, এর দাম কি? 70 টাকা, একটু ছোট তাই তো?
হ্যাঁ,
আচ্ছা কাকা বলো, এইটা কোন ভ্যারাইটি আছে?
এটা দার্জিলিং জায়ান্ট কমলা।
দার্জিলিং জায়েন্ট কমলা,
এই যে,
বেশ হেলদি চারা আছে এবং প্রায় 3-4 ফুট হবে প্রত্যেকটা গাছ।
হ্যাঁ, 4 ফুট চারা,
অনেক আছে, আপনারা এসে পছন্দ করে নিতে পারেন। আচ্ছা, দাম কি রাখছো?
এগুলোর দাম 100 টাকা।
100 টাকা করে দাম থাকছে। দেখুন প্রচুর চারা আছে, প্রচুর, এবং বড় ছোট সব রকমই আছে। হ্যাঁ কাকা বলো, এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা ডেকোপন্ড কমলা আছে।
ডেকোপনের ছোট চারা তাই তো?
হ্যাঁ, ডেকোপন্ডের ছোট জল দিয়েছে।
আচ্ছা, এটার কি কি দাম রাখছো?
এটা 50 টাকা দাম আছে ডেকোপন্ডের।
50 টাকা দাম থাকছে। নেক্সট বলো।
নেক্সট হচ্ছে এটা আছে থাইটু কমলা।
থাই টু কমলা।
হ্যাঁ, এগুলো 100 টাকা দাম।
আচ্ছা, এটা সম্পূর্ণ থাই টু কমলার বেড আছে, 100 টাকা করে দাম আছে।
হ্যাঁ,
নেক্সট
এটা আছে পাকিস্তানি কমলা,
পাকিস্তানি কমলা।
এটাও 100 টাকা দাম আছে।
আচ্ছা, এইগুলো মোটামুটি এক বছর থেকে 1.5 বছর লাগবে ফল আসতে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট
এটা আছে ডেইজি কমলা।
ডেইজি কমলা,
হ্যাঁ, 70 টাকা দাম।
70 টাকা ডেইজি কমলা। এটা
এটা রামলঙ্গন ভ্যারাইটি চায়নার, এর 50 টাকা দাম আছে।
চায়না রামলঙ্গন ভ্যারাইটি, মানে অজস্র যেটা ধরন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর খেতে কিন্তু কাকা খুব ভালো, মিষ্টি।
হ্যাঁ,
এটা বাংলাদেশে অনেকে চাষও করে এই ভ্যারাইটিটা।
এটা 50 টাকা দাম। এটা বায়ো 3 মালটা।
বায়ো 3 মালটা।
হ্যাঁ, এটা 100 টাকা দাম।
আচ্ছা, বায়ো 3 মালটা, এটা 100 টাকা দাম আছে। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা মরক্কন মালটা।
মরক্কন মালটা।
হ্যাঁ, এটাও 100 টাকা দাম।
আচ্ছা কাকা, এই মরক্কন মালটাতে কি ফল এসেছে এখনো?
ফল বলতে এইগুলোতে আসেনি, বড় গাছে এসেছে।
বড় গাছে এসেছে। আচ্ছা, আচ্ছা, এই পাশে এগুলো কি আছে?
এগুলো রামলঙ্গন দেখালাম এগুলো।
রামলঙ্গন সব, তাই তো? আচ্ছা, রামলঙ্গনে কাকার কাছে বড় ফল ধরা গাছও আছে, তাই তো?
হ্যাঁ,
ফ্রেন্ডস, কাকার এখানে আরও কিছু নতুন ভ্যারাইটি চারা রেডি হয়ে গেছে। এই চারাগুলো একটু ছোট আছে, কাকা বলো এক এক করে।
এটা কিং মালটা।
এটা হচ্ছে কিং মালটা, একটুখানি দেখাই চারাগুলো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে বলো নেক্সট।
নেক্সট আছে এটা ড্যান্সি মালটা।
ড্যান্সি মালটা, এটা
হ্যাঁ, এটা আছে ফ্রান্সিস মালটা।
ফ্রান্সিস মালটা। এগুলোর দাম কি রাখছো একটু বলো?
এগুলো মোটামুটি 100 টাকা।
100 টাকা দাম আছে, তবে একটু টাইম দিতে হবে এই গাছগুলোতে ফল আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাটল গোল্ড।
কাটল গোল্ড, কাটল গোল্ডের কি দাম থাকছে?
কাটল গোল্ডের দাম আছে 70 টাকা।
চারাগুলো একটু ছোট আছে। এটা কোন ভ্যারাইটি আছে বলো?
এটা রামলঙ্গনের ছোট চারা।
মানে ওইখানে দেখলাম বড় চারা 50 টাকা, আর এগুলো কত আছে?
হ্যাঁ, এগুলো 30 টাকা।
আচ্ছা, এর থেকেও বড় চারা আপনাদের দেখাবো রামলঙ্গনে।
হ্যাঁ,
আচ্ছা, সো ফ্রেন্ডস দেখুন, এটা হয়তো একটু পুরনো চারা বলা যেতে পারে, কারণ এখন আর অনেকে বিক্রি করে না এই চারা। হ্যাঁ বাবা বলো, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা বারি ওয়ান,
বাড়িয়াল মালটা। এর দাম কি রাখছো?
এর দাম 20 টাকা।
20 টাকা। কিন্তু কাকা সব থেকে ভালো মনে হয় মালটার মধ্যে এই মালটাটাই সব থেকে বেশি মিষ্টি হয় এবং ফলনও বেশি হয়।
হ্যাঁ, সব থেকে ভালো। এবং হ্যাঁ, এখন আবার এটা এক সময় একটু কম চাহিদা ছিল মার্কেটে, তবে এখন আবার প্রচুর চাহিদা, তাদের জন্য এটা প্রচুর পরিমাণে নিচ্ছে।
যারা চাষ করছে তারা এটাই চাষ করছে। হ্যাঁ কাকা বলো, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা ফুলে মৌসুমি, এই চারাগুলো 100 টাকা দাম আছে।
ফুলে মৌসুম্বি, 100 টাকা। সো ফ্রেন্ডস, আজকে কাকার নার্সারিতে যে কারণে এসেছি বললাম আপনাদের প্রথমেই যে আজকে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির ফল টেস্ট হবে। তো কাকা তুমি বলো এটা কোন ভ্যারাইটি আছে?
এটা আফ্রিকান ইয়েলো মালটা,
আফ্রিকান ইয়েলো মালটা। আপনাদের একটুখানি দেখাই, কাছ থেকে দেখাই। ফলটা খুবই সুন্দর, কালার এখনো আসেনি ঠিকঠাক, সবে কালার আসছে।
সবে কালার আসতে শুরু করেছে।
হ্যাঁ ঠিকই কাকা বলছে সবে কালার আসছে। সাইজটা শুধু একবার দেখুন আপনারা, ফলের একবার সাইজটা একবার দেখুন, বেশ ভালোই সাইজ হয়েছে এবং কালার মোটামুটি চলে এসছে। তো এটা আমি এখন কাকার হাতে দিয়ে দেবো, একে ফলগুলো পরপর করে পেরে নিই। ফ্রেন্ডস দেখুন কাকার আর একটা ভ্যারাইটির লেবু, এটাকে বলা হয় ফুলে আর একটা, তাই তো কাকা?
ফুলে মৌসুমি আমাদের দেশি ভ্যারাইটি।
ফুলে মৌসুম্বি, দেশি ভ্যারাইটি একটা। তো এটাও আজকে হারভেস্ট করব। আপনাদের দেখুন একটুখানি সাইজটা আগে একটু।
আচ্ছা, এই একটাই আছে, তো এটা এখন হারভেস্ট করে টেস্ট এখনো কাকাও করিনি, এখনো টেস্ট কাকাও করিনি, আমি প্রথম ছিটছি, দেখি কেমন টেস্ট আছে।
গোটায় চাপ দিয়েছিল, গোটায় চাপ দিয়েছিল।
এই যে দেখুন ফলটা একটুখানি আপনারা দেখুন।
সো ফ্রেন্ডস দেখুন, একটা ছোট গাছ বলা চলে, আপনাদের গুড়াটা দেখাই, একদমই ছোট গাছ বলা চলে। মোটামুটি কাকা বয়স কতদিন হচ্ছে এই গাছটার?
এই গাছগুলোর বয়স 1.5 বছর।
1.5 বছর। গাছে সুন্দর একটা ফল এসছে। তো এটা রয়েছে আরও গাছে ফল এসেছিলো কিন্তু সেগুলো নেই, কাকার বাগানে সব পেরে পাড়া হয়ে গেছে বা অনেকে নিয়ে গেছে যারা আসে নার্সারিতে। তো এই ফলটাও আমি আজকে হারভেস্ট করলাম। আপনাদের এর টেস্টটা অবশ্যই এখন দেখাবো কেমন কি হচ্ছে। তো সো ফ্রেন্ডস, এক এক করে লেবুগুলো এখন কাকাকে দেবো, কাকা কাটবে। এটা হলো ফুলে মৌসম্বি, এটা দিয়ে শুরু হোক, কারণ এই লেবুটার সাইজটা সব থেকে বড় আছে। না কাকা কাটো, দেখা যাক রস কেমন আছে।
মাঝখান থেকে কাটে।
হ্যাঁ মাঝখান থেকে কাটো, অসুবিধা নেই।
রস অলরেডি পড়ছে, ঠিক আছে, মানে এতটা পরিমাণে রস আছে।
দেখো,
ফুলে মৌসুম্বি এর আগে আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম খাচ্ছি, দেখি খেয়ে টেস্ট কেমন। মানে খুবই মিষ্টি, খুবই ভিয়েতনাম বা বারিওয়ান যেমন হয় তার থেকে অনেকটা পরিমাণে মিষ্টি আছে। আচ্ছা কাকা, এর কি রস শুকায়
হ্যাঁ, বলতে পারবো না, আমি এর সম্পর্কে খুব একটা অভিজ্ঞ না, আমি ওই প্রথম মুখে দিলাম।
প্রথম? আচ্ছা আচ্ছা, একটা টেস্ট করা হয়ে গেল। এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা। তো কাকা তাহলে এটা কাটো, দেখি এটা টেস্টটা কেমন আছে। আজকে আপনাদের চারটে লেবু টেস্ট করার পরে বলবো যে কোনটার ভ্যারাইটি সব থেকে বেশি মিষ্টতা আমার কাছে লাগলো, ঠিক আছে। তো এটাও কাকা মাঝখান থেকে কাটছে। রস কিন্তু এটাতেও যথেষ্ট পরিমাণে আছে, আগেরটার মতনই কিন্তু বলা চলে রস রয়েছে এটাতেও। দেখুন ভেতরটা একটুখানি দেখুন, বেশ বেশ পরিমাণে রস আছে, কালারও কিন্তু ভালো রকম রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা ধরো, কাটো একটা আফ্রিকান ইয়েলো মালটা। এটাও আমি কিন্তু প্রথমেই খাচ্ছি আজকে।
কীরকম এটা টেস্ট?
এটা মানে যেটা আগে খেলাম ওর থেকে একটু কম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে ফুলের মৌসুমি থেকে একটু কম, তবে এটা আরও পরে খেতে হতো, কারণ পুরো হলুদ হওয়ার পরে খেতে হতো, কিন্তু সেটা আর সময় দেওয়া হলো না।
হয়তো হতো। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার মনে হলো যেন একটু কম, মানে মিষ্টতা খুব যে কম তা না, সমান সমান বলা চলে, বা সামান্য একটু 19-20 মতো ফারাক।
না,
তুমি বলো
হ্যাঁ, এটা খেয়েছি আমি, এর আগেও খেয়েছি, তবে এটা পুরো হলুদ হলে এর থেকে আরও মিষ্টি বাড়ে।
মিষ্টিটা হয়?
এটা যথেষ্ট মিষ্টি আছে।
হ্যাঁ মিষ্টি যথেষ্ট আছে, কিন্তু ওর থেকে মনে হয় যেন একটু কম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলুদ হলে আরও বেশি মিষ্টি। এটা মিশরীয় মালটা, এটাও পাকলে প্রচুর পুরো হলুদ হয়।
মিশরীয় মালটা। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় আরো একটু রাখলে ভালো হতো, কালারটা এখনো ঠিকঠাক আসেনি, আর গাছে ছোট রয়েছে, বেশি নেই বলে কখন কোন সময় পড়ে যাবে, তাই এটা টেস্ট করা হচ্ছে।
হ্যাঁ, ভালো হতো, আসেনি। হ্যাঁ, কারণ তাছাড়া এটা পুরো হলুদ হলেই টেস্ট করা উচিত।
কাটো হইলে ভালো ভালো হতো, হ্যাঁ ভালো হতো। এগুলোর কি রস কি শুকায় তোমার কি মনে হয়?
এইগুলো একটা নির্দিষ্ট সময়ের পরে হয়তো শুকাতেও পারে, তবে মোটামুটি জানুয়ারি মাস পর্যন্ত শুকায় না।
পারে, জানুয়ারি মাস পর্যন্ত শুকায় না। ডেকোপন যেমন কিন্তু শুকিয়ে যায় আস্তে আস্তে ডেকোপনের রসটা।
হ্যাঁ,
আচ্ছা কাকা কাটো এটা দেখি। আচ্ছা এরপরে কিন্তু আরেকটা লেবু রয়েছে যেটা একদম অপরিচিত কাকার এখানে, কাকা বলছিল প্রথমেই, আপনারা তো ভিডিওতে দেখেছেন আশা করি, ওটাও কিন্তু টেস্ট করে আপনাদের দেখাবো কেমন টেস্ট বলছি। এটা আগে টেস্টটা করে নিই। আচ্ছা মিশরীয় মালটা, এটা আর আগে যেটা খেলাম দুটো সমান টেস্ট, পুরো সমান, কোনো অন্তর নেই।
দুটো সমান টেস্ট।
কি বলো কাকা তোমার?
হ্যাঁ, মিশরের মালটাও দুর্দান্ত টেস্ট।
আচ্ছা কাকা, এইগুলো কি সবগুলোই কমার্শিয়াল করা যেতে পারে?
সবগুলোই কমার্শিয়াল করা যাবে, সবগুলোই কমার্শিয়াল করা যাবে।
সবগুলো করা যাবে। আচ্ছা আমাদের অপরিচিত ভ্যারাইটি কাকা কাটো। এটা মানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি কিন্তু বলা চলে না, কারণ ইন্ডিয়ান সিকি মৌসুম্বি,
না না, ইন্ডিয়ান সিকি মৌসুমে না, একটা দাগ থাকে সিকি মৌসুমে থেকে
হ্যাঁ সিকি মৌসুম্বি দাগ থাকে, কিন্তু সেটা কিন্তু এটাতে নেই।
নেই।
আচ্ছা কাকা কাটো দেখি এটার টেস্টটা কেমন আছে দেখি। আচ্ছা রস তো রয়েছে মনে হচ্ছে ভালোই, ভেতরটা দেখি কেমন রয়েছে। ফ্রেন্ডস ভেতরটা বেশ দারুণ কালার আছে, রসও আছে ভালো। আচ্ছা কাকা কাটো এবার।
এটা হচ্ছে অপরিচিত ভ্যারাইটি বলেই বলছি, আপনারা যদি কমেন্টে জানান, ফলটা তো দেখালাম আগেই, অবশ্যই কমেন্টে একটুখানি লিখবেন যে যদি চিনে থাকেন বা কি মনে হচ্ছে আপনাদের, সেটাও জানাতে পারেন। কাকা প্রথমেই বললো যে এটা 1 নম্বর মিষ্টি হবে, বাস্তবেই তাই। এটা কিন্তু যে কটা লেবু খেলাম সব থেকে বেশি মিষ্টি এটা। অপরিচিত ভ্যারাইটি হতে পারে কিন্তু মিষ্টি কিন্তু এটা সব থেকে বেশি। আচ্ছা কাকা, তুমি কি আগে খেয়েছিলে এই ভ্যারাইটিটা?
এটা কড়া মিষ্টি। হ্যাঁ আগে খেয়েছি তো, তখনও
ওই জন্যই কাকা কিন্তু জেনে ফেলেছে যে এটা আগেই মিষ্টি হবে, ওই জন্য আমাকে বলেছে।
আগে খেয়েছি তো, তবে আরও আগে খেয়েছি তো, আমি তো অনেকটাই আগে খেয়েছি, মানে তখন আরও খাওয়ার মতোই হয়নি বলতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যথেষ্ট পরিমাণে মিষ্টি, যথেষ্ট, মানে যে কটা খেলাম এটা সব থেকে বেশি পরিমাণে মিষ্টি।
তখনই মনে হয়েছিল অপরিচিত ভ্যারাইটি, একটু দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি বলো, আগে তো ভিয়েতনাম মালটা আর বাড়িওয়ান মালটাটা টেস্ট করেছো, ও
হ্যাঁ, বাড়িওয়ান খেয়ে গেছি এখান থেকে, অপূর্ব টেস্ট ছিল। সেটা প্রায় 2 মাস হয়ে গেল। আমি 2 মাস পরে আজকে আবার কাকার কাছে নতুন লেবুর টেস্ট করতে এসেছি আজকে। তো আমি এটা দিয়ে শুরু করি। এটার নাম কি আছে কাকা?
ওটা ফুলে মৌসুমি,
ফুলে মৌসুমি।
খাও এক এক।
এটা আমার কাছে পুরোটাই নতুন, তো চলো টেস্ট করা যাক। সত্যি বলতে এত সুন্দর মিষ্টি, আমার এই খোসাটা সমেত খেয়ে নিতে মন চাইছে, অপূর্ব টেস্ট।
আচ্ছা, এবার পরপর খাও, তারপরে বলো যে কোনটা সব থেকে বেশি ভালো লাগলো ফুলে মৌসুম্বি খেলে।
ঠিক আছে,
আফ্রিকান ইয়েলো,
এটা আফ্রিকান ইয়েলো মালটা, তো এটাও টেস্ট করা যাক।
বলো স্কোর কি দেবে, ফুলে মৌসুম্বি বেশি ভালো না আফ্রিকান ইয়েলো মালটা?
এটা ওটাতে যদি 10-এ 10 দেওয়া হয়, এটাকে আমি 10-এ 9 দেবো, কারণ ওটার মতো মিষ্টি এটা না, কিন্তু এটাও অপূর্ব মিষ্টি।
আচ্ছা, নেক্সট।
তো নেক্সট এটা মিশরীয় মালটা।
এটা মিশরীয়,
তো মিশরীয় মালটা কাকা বললো যে এটা একদমই ম্যাচিওর হয়নি ঠিক করে, এখনও 2 মাস লাগবে ম্যাচিওর হতে, প্রায় জানুয়ারি। তো টেস্ট করা যাক। এটা বরাবর টেস্ট। ইয়েলো মালটা আর এটার নাম মিশরীয় মালটা, এই দুটো
মিশরীয়,
সেম একদম, এটা কিন্তু আমারও বক্তব্য।
মালটাই সেম বরাবর টেস্ট। তো এবার চলো যাওয়া যাক লাস্ট একটা অপরিচিত ও ভ্যারাইটি দেখা যাক।
আর লাস্ট যেটা অপরিচিত ভ্যারাইটি,
ভাই তো বললো খুব ভালো মিষ্টি, এবার আমি টেস্ট করি। মিষ্টি আছে, কিন্তু এটা অন্যরকম টেস্ট, যে মনে হচ্ছে যে এগুলো বাকি যেই লেবুগুলো খেলাম সেগুলো, হ্যাঁ এটা অন্যরকম মিষ্টি।
এর থেকে একটু যেন একটু ভালো, মানে স্পাইসি টাইপের বলা চলে। একদম একদম
মানে মনে হলো না যে এটা এক ধরনের লেবু খাচ্ছি, মনে হলো চিনির শরবত জেলে খেলে যেরকম হয় অনেকটা সেরকম, কিন্তু খেতে অনেকটাই ভালো।
একদম একদম ভালো, একদম
তো এবার এই 4টে লেবুর মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে এই লেবুটা। এই লেবুটার নাম কি কাকা?
ফুলে মৌসুমি।
ফুলে মৌসুমি
ফুলে মৌসুমি। এটা আমার সবথেকে বেস্ট লাগলো, অপূর্ব মিষ্টি। তোমরা এটাকে ছাদ বাগানে লাগাতে পারো এবং চাষও করতে পারো কমার্শিয়ালভাবে। অপূর্ব অপূর্ব স্বাদ, সাইজও সুন্দর। প্রায় আমার কাছে এই একটাই আছে ছিল, দেখলাম আজকে, তো একটা প্রায় 350 গ্রামের ওপরে ওজন হবে, সব থেকে বড় সাইজের।
সব থেকে বড় সাইজের এটাই লেবু,
এত বড় মৌসুমি লেবু বা যা মালটার মতো সাইজ পুরো।
অতুলনীয়। এই ভিডিওটা বেশি আর লং করলাম না, এই পর্যন্তই রাখছি। এরপরে কাকার বাগানের আরও যে সমস্ত কমলার ভ্যারাইটিগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো, কারণ কমলার টাইমটা এখনও ঠিক আসেনি, এখনও 10-15 দিন সময় লাগবে। তারপরে একটা আপডেট ভিডিও আপনাদের দেখাবো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি আপনাদের ছাদ বাগানে সুন্দর একটি ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের তুলে ধরার চেষ্টা করব। আর কাকার সাথে যোগাযোগ করবেন সম্পূর্ণ ডিটেলসে চারা নেওয়ার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন।